দেশে প্রায় সময় ভোজ্য তেলের দাম ও সরবরাহের ঘাটতি নিয়ে হইচই পড়ে। প্রতি বছরের রমজানে এই শোরগোল আরও বাড়ে। চাহিদার তুলনায় উৎপাদন কম হওয়ায় বিপরীতে অতিমাত্রায় আমদানি নির্ভরতার কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে। তথ্যমতে চাহিদার নব্বই শতাংশ ভোজ্য তেল আমদানি হয়। এতে প্রতি বছর গড়ে প্রায় ছেচল্লিশ হাজার কোটি টাকা ব্যয় করতে হচ্ছে। তাতে বিপুল পরিমাণ অর্থ চলে যাচ্ছে বিদেশে, আর টান পড়ছে রিজার্ভে। অন্যদিকে ভোজ্য তেলের দাম অত্যাধিক বেড়ে যায়, যা দিন দিন ক্রেতাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তবে বিদেশ নির্ভরতা আর নয়, এবার আশার আলো দেখাচ্ছে বরিশাল ও ভোলা। এই অঞ্চলে চাষ হচ্ছে বিপুল পরিমাণ সয়াবিন। বরিশাল ও ভোলায় কি পরিমাণ সয়াবিন তেল উৎপাদন হচ্ছে, তাতে কতদিন চলবে বাংলাদেশ, তা জানাবো আমাদের সহকর্মী ফায়াজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। পৃথিবীর মধ্যে সয়াবিন উৎপাদনকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। বর্তমানে আমাদের দেশে সারা বছরে দশ লাখ টন সয়াবিন উৎপাদন হয়ে থাকে। এর মধ্যে চল্লিশ ভাগ সয়াবিন উৎপাদিত হয় বরিশাল ও ভোলায়। বরিশাল বিভাগের ছয় জেলায় চলতি মৌসুমে সাতাশ হাজার চল্লিশ হেক্টর জমিতে সয়াবিন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে চুয়াল্লিশ হাজার ছয়শো বারো টন। এবার লক্ষ্যমাত্রার চেয়েও বেশি উৎপাদনের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। বরিশাল বিভাগে সবচেয়ে বেশি সয়াবিন চাষ হয় বরিশাল ও ভোলা জেলায়। এর মধ্যে বরিশালে আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে সতেরো হাজার হেক্টর জমিতে। এ জেলায় উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে আঠাশ হাজার পঞ্চাশ টন। পিরোজপুরে দশ হাজার হেক্টর জমির বিপরীতে দশ টন, ঝালকাঠিতে চোদ্দ হাজার হেক্টর জমির বিপরীতে আঠারো টন, পটুয়াখালীতে পনেরো হেক্টর জমির বিপরীতে সাতাশ টন, বরগুনার পাঁচ হেক্টর জমির বিপরীতে সাত টন, ভোলা জেলায় দশ হাজার হেক্টর জমির বিপরীতে ষোলো হাজার পাঁচশো টন। সয়াবিন দিয়ে শুধু তেল তৈরি হয় তা কিন্তু নয়, সয়াবিন দিয়ে biscuit, soyamil, soyameat, soya sauce সহ বিভিন্ন ধরনের রুচিশীল খাবার তৈরি হয়ে থাকে। এছাড়াও সয়াবিন থেকে গোখাদ্য এবং পোলট্রি ফিডও তৈরি করা হয়। ইতিমধ্যে সয়াবিন চাষের সফলতা চোখে পড়ার মতো হলেও প্রত্যন্ত অঞ্চলে সয়াবিন থেকে স্থানীয় ঘানি বা দেশে প্রচলিত এক্সপেলার মেশিনে তেল নিষ্কাশন করা যায় না বিধায় গোখাদ্য এবং পোলট্রি ফিডে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। বর্তমানে বাংলাদেশে সিটি, মেঘনা ও যমুনা গ্রুপ সয়াবিন হতে তেল আহরণের জন্য সীমিতভাবে আধুনিক মেশিন ব্যবহার করছে এবং প্রয়োজনীয় সয়াবিন বিদেশ হতে আমদানি করছে। তাই সরকারি বা ব্যক্তি উদ্যোগে প্রতিটি জেলা বা উপজেলায় তেল নিষ্কাশন মেশিন স্থাপন করা গেলে বাংলাদেশ ভোজ্য তেলে স্বনির্ভর হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। ঠিক যেমন এবার পেঁয়াজ উৎপাদন বেড়েছে বলে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়নি। আশা করা যায় দেশে সয়াবিনের উৎপাদন বাড়লে এ নিয়ে আর আন্তর্জাতিক বাজারের দিকে তাকিয়ে থাকতে হবে না বাংলাদেশকে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।